আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান যখন জিআই পণ্য, তখন অন্তত দুটো তথ্য শুনে হন ধন্য। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, হু হু করে বাড়ছে জিআই পণ্যের সংখ্যা, তেমনি এগুলো মনে রাখারও বাড়ছে উৎকণ্ঠা। একটু সাহায্য গাই। আগে নিবন্ধিত জিআই পণ্যের সংখ্যা ছিল 31টি, এর সাথে আরও 25টা সাম্প্রতিক সময়ে যুক্ত হয়ে এখন সংখ্যাটি হচ্ছে 55টি। তো আপনি কি এই 55টাই জিআই পণ্য মনে রাখবেন? দরকার নেই। চাকরি এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য জাস্ট মনে রাখবেন প্রথমটি এবং শেষটি। তো আমরা জানি প্রথম নিবন্ধিত বাংলাদেশের জিআই পণ্য হচ্ছে জামদানি শাড়ি 2015 সাল, আর সর্বশেষ নিবন্ধিত জিআই পণ্য হচ্ছে ঢাকাই ফুটি কার্পাস তুলের বীজ ও গাছ। আরেকটা জিনিস মনে রাখবেন, এই সনদ অর্থাৎ জিআই পণ্যের সনদটা দেয় কে? মনে রাখবেন, এটি দেয় আন্তর্জাতিক মেধাসত্ত্ব বিষয়ক সংস্থা ওয়ার্ল্ড প্রপার্টি রাইটস অর্গানাইজেশনের নিয়ম মেনে বাংলাদেশের শিল্প মন্ত্রণালয়ের পেটেন্ট ডিজাইন ও ট্রেডমার্কস অধিদপ্তর। সুতরাং এটি নিয়ে টেনশন করবেন না, মনে রাখবেন শুরু এবং শেষ। এবং আরেকটি জিনিস মনে রাখবেন, জিআই শব্দটির পুনরূপ হচ্ছে, বর্ণটির পুনরূপ হচ্ছে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটর। ধন্যবাদ।